গরমকালে তৈলাক্ত ত্বকের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। এই সময় অতিরিক্ত ঘাম এবং তেল মুখের ব্রণ, র্যাশ এবং ত্বকের বিভিন্ন সমস্যা তৈরি করতে পারে। মাইল্ড ফোমিং বা জেল বেস ফেস ওয়াশ ব্যবহার করে দিনে অন্তত দুইবার মুখ ধুয়ে নিন। এতে ত্বকের অতিরিক্ত তেল এবং ধুলোময়লা দূর হবে। অনেকে মনে করেন তৈলাক্ত ত্বকে ময়েশ্চারাইজার দরকার নেই, কিন্তু এটি ভুল ধারণা। হালকা জেল বা water base oil free moisturizer ব্যবহার করুন। তৈলাক্ত ত্বকের জন্য জেল বা ম্যাট ফিনিশিং সানস্ক্রিন বেছে নিন, যাতে মুখে তেলতেলে ভাব না আসে। ত্বকে অতিরিক্ত তেল উঠলে ব্লটিং পেপার দিয়ে আলতোভাবে মুছে ফেলুন, এতে ত্বক ফ্রেশ দেখাবে। ডেড স্কিন এবং ব্ল্যাকহেডস দূর করতে হালকা স্ক্রাব ব্যবহার করতে পারেন, তবে অতিরিক্ত ঘষাঘষি করবেন না। সপ্তাহে একবার কেলে বা চারকোল বেসড ফেস মাস্ক ব্যবহার করলে ত্বকের তেল নিয়ন্ত্রণে থাকে। শরীর হাইড্রেট রাখলে ত্বকও ভালো থাকে। তেল ঝাল জাতীয় খাবার কম খাওয়া ভালো। নিয়ম করে প্রতিদিন পর্যাপ্ত জল পান করুন। গরমে তৈলাক্ত কালচে ত্বক, ঘাম এবং মুখের ব্রণ র্যাশ কমাতে এই টিপসগুলো অনুসরণ করতে পারেন। ফলে ত্বক থাকবে অতিরিক্ত তেল ও ধুলো ময়লা মুক্ত, চকচকে এবং হেলদি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না
এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।